আমার আজকের ভিডিও বানানোর উদ্দেশ্য শুধুমাত্র সেই সব মানুষদের জন্য যারা মনে করেন টবেতে গাছ না লাগালে বাগান তাকে বলাই চলে না, টবেতে গাছ না বসালে নাকি বাগানের মর্যাদা নষ্ট হয়। আর এই ধরনের কমেন্ট প্রায়ই এখন আমার ভিডিওর নিচেতে তোমরা দেখে থাকবে। এবার এই ধরনের কমেন্টের সাথে সাথে বহু মানুষ কিন্তু আমাকে সাপোর্ট করে অনেক ভালো ভালো কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা শুধু এই গাছটা একবার দেখো, গাছটা কতটা ঝোপালো হয়েছে আর গাছের প্রত্যেকটা ডগায় কিন্তু অসংখ্য কুঁড়িতে ভর্তি। আর প্রত্যেকদিন সন্ধেবেলা পুরো ঘর এত সুন্দর গন্ধে ভরে থাকে বলার মতো। এবার দেখো এই গাছটা বসানো আছে কিসে, আর গাছের গোড়াটা দেখেছো কত মোটা হয়েছে, বহু বছরের পুরনো গাছ কিন্তু এটা। দিন দিন গ্লোবাল ওয়ার্মিং যে পরিমাণে বাড়ছে তাতে গাছ বসানোটাই বেশি প্রাধান্য পায়, কিসে বসালাম সেটাতে কিন্তু নয়। সুতরাং তোমরাও আর দেরি না করে গাছ বসাও।